রাশি অনুযায়ী শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্র দেওয়া হলো এই ভিডিওটিতে। প্রতিটি রাশির জন্য আলাদা শক্তি ও কল্যাণদায়ক ভাব নিয়ে তৈরি এই মন্ত্রগুলি। মেষ রাশির জাতক জাতিকার জন্য রয়েছে এই মন্ত্র, ওম শ্রী কৃষ্ণায় নমঃ। মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে 11 বার এই মন্ত্রটি জপ করুন। আত্মবিশ্বাস ও শক্তি এবং সাফল্য পাবেন। বৃষ রাশি, ওম গোবিন্দায় নমঃ। বৃষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে 11 বার জপ করুন এই মন্ত্রটি। মন শান্ত করবে, সম্পর্ক মধুর রাখবে। মিথুন রাশি, ওম বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি মিথুন রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে 11 বার জপ করলে চিন্তা শক্তি ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করবে। কর্কট রাশি, ওম গোপালায় নমঃ। পরিবারের সুখ ও স্নেহ বজায় রাখে এই মন্ত্রটি। মানসিক স্থিতি ও পারিবারিক মঙ্গলার্থে এই মন্ত্রটি কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রতিদিন সকালে 11 বার জপ করুন। সিংহ রাশি, ওম মাধবায় নমঃ। আত্মসম্মান, খ্যাতি ও সাফল্য বৃদ্ধি করে এই মন্ত্রটি। সিংহ রাশির জাতক জাতিকারা এই মন্ত্রটি প্রতিদিন সকালে 11 বার জপ করুন। নেতৃত্ব ও মর্যাদা অবশ্যই বৃদ্ধি পাবে আপনাদের। কন্যা রাশি, মনসংযোগ ও নির্ভুল চিন্তার জন্য আপনারা জপ করুন ওম কেশবায় নমঃ। চিন্তা পরিষ্কার করে, ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা পাবেন। প্রতিদিন সকালে 11 বার এই মন্ত্রটি জপ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। তুলা রাশি, ওম শ্রীধরায় নমঃ। প্রেম ও সমতা বজায় রাখে জীবনে এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা ওম শ্রী ধরায় নমঃ মন্ত্রটি পাঠ করুন প্রতিদিন 11 বার। ভারসাম্য ও প্রেমের রক্ষা হবে। বৃশ্চিক রাশি, ওম ঋষিকেশায় নমঃ। মনকে শান্ত করে ও অন্তর্জ্ঞান জাগিয়ে তোলে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি প্রতিদিন সকালে 11 বার এই মন্ত্রটি জপ করেন, তবে রাগ নিয়ন্ত্রণ হবে, আধ্যাত্মিক শক্তির জন্য আপনারা তৈরি থাকবেন। ধনু রাশি, জ্ঞান ও ধর্মবোধের জন্য আপনারা অবশ্যই প্রতিদিন সকালে 11 বার এই মন্ত্রটি জপ করুন। ওম জগন্নাথায় নমঃ। জীবনে শুভ দিক নির্দেশ ও আধ্যাত্মিক উন্নতি আনবেই আনবে। মকর রাশি, ওম দামোদরায় নমঃ।
মকর রাশির জাতক জাতিকারা এই মন্ত্রটি পাঠ করলে ধৈর্য, কর্মফল ও স্থায়ী সফলতা অবশ্যই আপনারা পাবেন। কুম্ভ রাশি, ওম অনন্তায় নমঃ। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মন্ত্রটি পাঠ করলে মানসিক উদারতা ও উদ্ভাবনী চিন্তা অবশ্যই জাগিয়ে উঠবে। সমাজসেবা ও উদ্ভাবনের জন্য আপনারা সফল হবেন। মীন রাশি, ওম গোবিন্দায় নমঃ। হৃদয়ে প্রেম ও আত্মার মুক্তি আনবে এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন।
যে রাশি আপনার, সেই মন্ত্র আজ থেকেই জপ করুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে আলোয়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।